আচ্ছা, ট্রিগোনোমেট্রিতে আমরা আটটা লেকচার অলরেডি করেছি, তো আরো লেকচার আসবে ফিউচারে। তো তার আগে আমি একটা Exam নেওয়ার চিন্তা করছি, একটা Exam নিতে চাই। হ্যাঁ, যার সিলেবাসটা থাকবে আমার লেকচার লেকচার জিরো থেকে হ্যাঁ লেকচার সেভেন পর্যন্ত। হ্যাঁ, এই আটটা লেকচারের উপর আমি একটা Exam নিতে চাচ্ছি, যার কোশ্চেন পেপারটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দেবো, সেখানে লিঙ্ক থাকবে, সেখান থেকে তুমি ডাউনলোড করতে পারবে। হুম, তো এই Exam টা হবে হান্ড্রেড মার্কসের, হান্ড্রেড মার্কসের Exam, যার পাস মার্কস থাকবে ফোরটি। হ্যাঁ, জাস্ট জাস্ট ফর্মালিটি, হ্যাঁ ফেল করলে কিছুই হবে না, জাস্ট ফর্মালিটি রাখছি আমি, জাস্ট পাস মার্কস হচ্ছে ফোরটি। ওকে, তো এখানে তিনটে টাইপ কোশ্চেন থাকবে, type one, type two and type three. তো প্রথম টাইপটা হচ্ছে ট্রু ফলস, ট্রু ফলস। হ্যাঁ, তো ট্রু ফলস কোশ্চেনটা কিরকম একটু বলি। এখানে কোশ্চেন থাকবে এবং এর অপশনস থাকবে, তিনটা অপশনস থাকবে। হ্যাঁ, এবং প্রত্যেকটা অপশন তোমাকে বলতে হবে যে কোনটা ট্রু এবং কোনটা ফলস, এবং ট্রু হলে কেন ট্রু এবং ফলস হলে কেন ফলস, এই ব্যাখ্যাটা তোমার প্রদান করতে হবে। যে সত্য সত্য বলেই শুধু ক্ষান্ত হবে না, সেটা ব্যাখ্যা দেবে যে কেন সত্য, মিথ্যা হলে কেন মিথ্যা, সেটা ম্যাথমেটিক্যাল এক্সপ্লেনেশন প্রোভাইড করতে হবে। তো এই টাইপ কোশ্চেন হচ্ছে ট্রু ফলস কোশ্চেন। এটা এমসিকিউ নয়, এমসিকিউ নয়, এমসিকিউ থেকে ডিফারেন্ট, এটা বড় এটা বড় প্রশ্ন, হ্যাঁ বড় প্রশ্ন এটা। ওকে, তো এই হচ্ছে বিষয়। আর second type question just single question, হ্যাঁ জাস্ট কিছু ম্যাথমেটিক্যাল স্ট্রেট ফরওয়ার্ড কোশ্চেন থাকবে, single questions. And third type question হচ্ছে প্রজেক্ট। ওকে, তো এখানে কি করবে, এখানে তো এখানে একটা এখানে একটা সিনারিও দেওয়া থাকবে বা সার্কামস্ট্যান্স দেওয়া থাকবে, তুমি সেখান থেকে কিছু ম্যাথমেটিক্যাল আইডিয়া শেয়ার করবে যে তুমি এই বিষয়ে কি মনে করো, কিছু ম্যাথমেটিক্যাল আইডিয়া, কিছু ম্যাথমেটিক্যাল মডেলিং তুমি দাঁড় করানোর চেষ্টা করবে, ঠিক হোক ভুল হোক কোনো সমস্যা নাই। ওকে, তো এই হচ্ছে বিষয়, এই হচ্ছে বিষয়, এই এই হচ্ছে আমার কোশ্চেন টাইপস। হ্যাঁ, তো এখানে কিছু কোশ্চেন থাকবে এরকম যে সেই কোশ্চেনগুলো ডিরেক্ট লেকচার থেকে, অর্থাৎ লেকচার করলে সেখান থেকে ডিরেক্ট স্ট্রেট ফরওয়ার্ড তুমি আনসার করতে পারবে। এবং কিছু কোশ্চেন থাকবে ডিরেক্ট লেকচার থেকে নয়, কিন্তু মানে লেকচারের কনসেপ্ট ইউজ করে তুমি সেই একটু মাথা খাটিয়ে সেই কোশ্চেনগুলো তুমি সলভ করতে পারবে। এবং কিছু কোশ্চেন থাকবে এরকম যে কিছু কোশ্চেন থাকবে এরকম যে লেকচারের একদম বাইরে, হ্যাঁ টপিক সেম থাকবে, টপিক সেম থাকবে যে angle functions and trigonometric functions, এই টপিকগুলো সেম থাকবে, বাট কোশ্চেনের টপিকও সেম থাকবে, বাট লেকচার থেকে ডিফারেন্ট, লেকচার থেকে বাইরে থাকবে। তুমি একটু ট্রাই করবে, একটু ট্রাই করবে যে সেই কোশ্চেনগুলো সলভ করার।
তুমি পারবেই আমি বলছি না, নাও পারতে পারো, সমস্যা নাই। হ্যাঁ, আবার পারতেও পারো, পারলেও পারলে ভালো, তবে না পারলে হতাশ হওয়ার কোনো কারণ নাই। কারণ না পারলে বিষয়টাকে এইভাবে চিন্তা করবা যে তুমি একটা বিষয় পারোনি, এর মানে হচ্ছে তোমার অনেক কিছু শেখার আছে, মানে শেখার আরো অনেক কিছু আছে। এটা তোমার জন্য খুশি সংবাদ যে তোমার শেখার আরো অনেক বিষয় আছে, তোমার আরো অনেক কিছু পাওয়ার আছে এই এই জীবন থেকে বা এই দুনিয়া থেকে। এই দুনিয়াটা তোমাকে অনেক কিছু দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছে। তোমার জাস্ট নেয়াটা শিখতে হবে যে কিভাবে এই জিনিসগুলো নিতে হয়। অনেক কিছু আছে, অনেক কিছু আমাকে দেওয়ার চেষ্টা করছে, সেগুলোকে নেয়ার চেষ্টা করতে হবে, কিভাবে নিতে হয় সেটা জানতে হবে। ওকে, তো হতাশ হওয়ার কোনো কারণ নাই, পারলে ভালো, না পারলে সমস্যা নাই, তুমি শিখবে। আমি আমি এই এক্সামের সলিউশন দেবো, সেখান থেকে তুমি দেখবে যে কিভাবে এই বিষয়গুলো আসে আর কি। ওকে, তো এই হচ্ছে বিষয়, এই হচ্ছে বিষয়। তো আরেকটা কথা বলি যে হ্যাঁ আরেকটা কথা বলি, এই যে জ্ঞানের দিক থেকে বিচার করলে, এই জ্ঞানের দিক থেকে বিচার করলে তুমি যখন দুনিয়াতে আসছিলে তখন তুমি একটা মিসকিন হয়ে আসছিলে, জ্ঞান শূন্য। ওকে, তুমি সম্পূর্ণ জ্ঞান শূন্য ছিলে, তোমার তুমি কোনো কথা বলতে পারতে না, তোমার কোনো জ্ঞান ছিল না। তো সেই দিক থেকে বিচার করলে তোমার এই দুনিয়া থেকে পাওয়ার অনেক কিছু আছে, কিন্তু হারানোর কিছু নাই। ঠিক আছে, তো হতাশ হওয়ার কিছু নাই। তোমার যেহেতু হারানোর কিছু নাই, সেহেতু হতাশ হওয়ার কিছু নাই। ওকে, তো এই হচ্ছে Exam. এবং Exam টা দিবা, Exam টা দিয়ে তুমি খাতার ছবি তুলবে এবং ছবি তুলে একটা অ্যাড্রেসে পাঠাবে। হ্যাঁ, একটা জিমেইল অ্যাড্রেস, স্কুল অফ আমাদের প্রতিষ্ঠানের একটা জিমেইল অ্যাড্রেস, স্কুল অফ হ্যাঁ physics physics applied math applied math at the rate Gmail dot com. Okay, তো আমি লিঙ্কটা দিয়ে দেবো, আমি ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দেবো, তুমি এখানে ছবি তুলে পাঠাবে, আমি দেখবো এবং দেখে তোমাকে আমি রিপ্লাই করব যে কি কি অবস্থা আর কি। ঠিক আছে, কি অবস্থা সেটা আমি রিপ্লাই করবো। তো এই হচ্ছে বিষয়। ঠিক আছে, গুড লাক।